আকাশেতে লক্ষ তারা, এক চাঁদের আলো, হাজার কোটি মানুষের ভেতরে একজন হাদি ভালো। আকাশেতে লক্ষ তারা, এক চাঁদের আলো, হাজার কোটি মানুষের ভেতর আমার ওসমান হাদি ভালো। দেখছো হাদির বউরে, দেখছো হসপিটালে ঢুকছে, দেখো নাই? দুনিয়ার কোন সাংবাদিক একটা ছবি তুলতে পারে নাই। সারা রাত খালি আকাম করবি, ভালো ভালো এই জিনিসগুলো দেখো নাই। কেমন হাদি, তার বউ কেমন, হসপিটালে ঢুকতেছে, এত শত সাংবাদিক একটা ছবি তুলতে পারে নাই। আর তুই ডানা কাটা ভরিলে স্বপ্ন দেখো না। হাসো, একটা স্টাম্প দে আমাকে, তিনশো টাকার স্টাম্প দে, আমি লিখে দিয়া যাই, তোর কপালে বহু জুতার বাড়ি আছে, লিখে দিয়া যাই, স্টাম্প দে, লিখে রাখ। তোর কপালে বউ নাই, আছে জল্লাদ, জুতার বাড়ি খাবি, বউয়ের হাতের জুতার বাড়ি। বউ না বউ না জল্লাদ। তুই যেই নাম্বারের বদমাশ, চরিত্রহীন, তোর ঘরে সেই চরিত্রহীনা জল্লাদ আসবে, বউ আসবে না, জল্লাদ আসবে, লিখে রাখ। আর তোর বাবা তো তসবি টানতেছে যৌতুক খাওয়ার জন্য, জুতার বাড়ি তুই একা খাবি না, আরো বহুজনার কপালে আছে। কল্পনা করা যায় মিয়া, আমগো বউরাও তো এতটা সেফটি না, নির্ভরতা করতে পারি না বউয়ের উপরে, কল্পনাই করা যায় না। অন্য বউরা লাইভে আইসা কি কান্নাকাটি করতো না, এত বিশাল এক ঘটনা। হাদির বউ কোনোদিন লাইভে আসেনি, হসপিটালে লাশ দেখতে আসছে, কি কঠিন হালাত। এর থেকে শিক্ষা নিবা না আর কার থেকে নিবা, আর কার থেকে নিবা? আহ আফসোস, বড় আফসোস। যুবকদেরকে আর কিভাবে বুঝাইলে দিনের পথে আসবে? পাও ধরলে আসবি, বল আমি নিচে নেমে আসি, পাও ধরি। ফজরের নামাজে মসজিদে হাজির হাদি, জামাত ছাড়া নামাজ আদায় করেন না, এক ওয়াক্ত নামাজ বাদ দেন না। কি সুন্দর ব্যবহার। আপনি যদিও বড় পীর আব্দুল কাদের জিলানীর মা না, তবে তার মায়ের মতোই তো একজন মা। আপনার মতো মায়ের গর্ভ থেকেই তো খাজা মাইনুদ্দিনের আগমন। আপনার মায়ের, আপনি মায়ের মতো ভিন্ন আর এক মায়ের গর্ভ থেকে বাইজিদ বোস্তামির আগমন। শাহজালাল, শাহপরান, শাহ আমানত, শাহ আলী খান জাহান আলী। এরে আম্মা জান, মনটা কি চায় না একটা ভালো সন্তানের মা হয়ে কবরে যাবেন? ওসমান হাদির মায়ের কপাল কত ভালো, বাবার কপাল কত ভালো। এমন একটা আদর্শ সন্তান রেখে যান, ডাক্তার হবে, রুগী দেখবে, কোরআন তেলাওয়াত করবে, নামাজ পড়বে, মা বাবার জন্য দোয়া করবে। ও আমার যুবক, ও আম্মা জানেরা, আপনারাও তওবা করেন। আপনার মতো কত মা কত বোন এই এলাকায় আছে, নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না, মোবাইলে সময় নষ্ট করে না, মার্কেটে মার্কেটে ঘুরে না, এমন নারী নাই? ভিন্ন মা বোনদের বলি, ও আম্মা জানেরা বোনেরা, আপনি কেন বেপর্দায় মার্কেটে দৌড়াচ্ছেন? আপনার ক্ষতি আপনি নিজে কেন করেন? আপনার চোখের মধ্যে বেগানার নজর কেন নিচ্ছেন? আরে আম্মা জান, আপনি কেন নামাজ পড়েন না, পর্দা করেন না, স্বামীর মাল হেফাজত করেন না, মোবাইলে সময় নষ্ট করতেছেন কেন? আপনি কি বুঝেন না ভবিষ্যৎ প্রজন্ম আদর্শের সন্তানটা আপনার কারণে নষ্ট হয়ে যাবে? আপনার সন্তান দেখে না আপনি মোবাইলে কি গুনাহ করেন, কিন্তু হঠাৎ দেখবেন সন্তানের মধ্যে সেই খারাপ আসর ঢুকে যাবে। আপনার সন্তান জানে না আপনার মেজাজ কেমন, কিন্তু আপনার বদ মেজাজ থাকলে সন্তান ওটাকে ধারণ করে ফেলবে অজান্তেই। এখনো সময় আছে, তওবা করেন আর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ গো, জীবনে আর বেপর্দায় চলবো না, নামাজ ছাড়বো না, আর বেপর্দায় চলবো না, মোবাইলে সময় নষ্ট করব না, একটা আদর্শ সন্তানের মা হয়ে কবরে যাব। ও যুবক বাবা, আল্লাহর কাছে তওবা করো, আর দাড়ি কাটবা না, নামাজ ছাড়বা না। আরে কার